কতদিন কত রাত দু চোখে ঘুম নেই। আরে আরে আমি এখন একটু গাড়ি নিয়ে ঘুরতে যাই। আরে আরে এটা কি, এটা কি? আরে আরে মোরগ বাগনে, যে কলা বাগনে, সিনচান বাগনে, তোরা এখানে কি মনে করে এসেছিস রে? কি মনে করে এসেছিস?
আরে মামা দেখো নতুন একটা আপডেট দিয়েছে, মামা দেখো নতুন একটা আপডেট দিয়েছে।
আরে আরে বলিস কি, বলিস কি, নতুন আপডেট দিয়েছে? আরে আরে আমার কাছে খবর এখনো আসলো না, এখনো খবর আসলো না। আর তোরা কোথায় থেকে কোথায় থেকে খবরটা পেলি বল বাগনে, কোথায় থেকে খবরটা পেলি?
আরে মামা তুমি দেখো টিভিটা চালিয়ে দেখো।
আরে আরে আমি দেখবোই তো, দেখবোই তো, দেখি দেখি তো, তোরা একটু থাক, তোরা একটু থাক। তো এখন তারা টিভিটা চালিয়ে দেখি দেখি, হ্যাঁ এই যে দেখি দেখি। আরে এই তো, এই তো, এই তো, আরে এই তো দিয়েছে রে, ইস রে, এই দেখছিস, দেখছিস, টলি টলি, এখানে টলি আছে রে, অনেক মাল নামেছে বুঝছিস তো। যেভাবে হোক বুঝলি, সেই মালগুলো আমাদের দেখতে হবে ওখানে কি কি আছে। তো চল চল শিনচ্যান, এই যে এই যে চল চল তোরা ভাগ্নেরা চল চল একটু যাই আমরা, আমরা যেয়ে দেখি আসি রে। ইস রে কখন এসেছি রে ভাগ্নে, আমাকে তোরা এই কেবল খবর দিলি? সে সকালে আমাকে ফোন করতে পারিস নি, ফোন করতে পারিস নি? বল ভাগ্নে বল। এই রামু কাকা ডিস্টার্ব করছে দেখছিস তো। চল আজকে কি নিয়ে যাবি, কি নিয়ে যাবি?
আরে মামা তোমার সেই সেই গাড়িগুলো নিয়ে যাবো মামা, গাড়িগুলো নিয়ে যাবো।
কিন্তু বাগনে, কিন্তু বাগনে দেখ, এই গাড়িতে আমার তেল নেই বুঝলি, এই গাড়িতে তেল নেই। আরে দেখ এই দিকের চাকাটা আমার পাংচার হয়ে গেছে বুঝলি, অতটুকু হাওয়া নেই। তো চল চল আজকে ওই দিক দিয়ে যাই বুঝলি, ওই দিক দিয়ে যাই, কারণ আজকে আমরা দেখবো সেই জায়গায় কোনো কোনো কিছু আছে নাকি বুঝলি বাগনে। চল আয় তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয় রে। আরে শিনচ্যান মোরগ বাগনে, তোরা কলা বাগনে, তোরা কোথায় রে? ইস রে তোরা তো খালি লেট করিস রে। চল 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 তাড়াতাড়ি চল রে।
আরে মামা তুমি চলো, তুমি চলো, এই যে গাড়িটা দাঁড় করাও, দাঁড়
এই এই গাড়ি এই এই হে দেখছিস বাগনে, দেখছিস আমাকে লাগিয়ে দিয়ে যায়, ওর এত বড় সাহস, তোরা কিছু বললি
না। আরে বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, তাহলে আমরা একটা গাড়ি হলেও পাবো বুঝছো তো। চলো চলো তাড়াতাড়ি চলো। আরে এই তো মামা, এই তো মামা, এই যে এই যে দেখছো দেখছো এখানে চলো,
এখানে চলো। আরে হ্যাঁ হ্যাঁ এই যে চলেছি চলেছি, তাড়াতাড়ি তোরা গাড়িতে বস, তাড়াতাড়ি গাড়িতে বস। ও পুলিশকে বলার আগে বুঝলি, পুলিশকে বলার আগেই আমাদের এই গাড়িটা নিয়ে পালাতে হবে বুঝলি, পালাতে হবে। কিন্তু কিন্তু তোরা কিন্তু এখনো চড়িসনি, এখনো চড়িসনি, তাড়াতাড়ি চল রে ভাগ্নে, তাড়াতাড়ি চল। এই দেখ কলা ভাগ্নে আটকে গেছে রে, ইস রে এই কলার জন্য মনে হয় পিছলে খাবে রে। ইস তাড়াতাড়ি চল,
তাড়াতাড়ি চল। আরে মামা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু, না হলে তুমি যেতে পারো না। এখানে অনেক জাম লেগে গেছে বুঝছো মামা, এখানে অনেক জাম লেগে গেছে,
তাড়াতাড়ি। আরে হ্যাঁ হ্যাঁ সেটা তো দেখতেই পারছি, দেখতেই পারছি। তো চল চল তাড়াতাড়ি আমরা যাই বুঝলি, তাড়াতাড়ি যাই, না হলে না হলে কিন্তু আমরা পারবো না বুঝলি, সেই ট্রেনটা দেখতে
পারবো না। আরে হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, সেই ট্রলিটা, ট্রলিটা বুঝছো, সেই ট্রলিটা কিন্তু মিস্টেক হয়ে যাবে মামা, তাড়াতাড়ি চলো মামা, তাড়াতাড়ি চলো।
পারবো। আরে হ্যাঁ হ্যাঁ এই যে চল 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 তাড়াতাড়ি যাই, না হলে না হলে আজকে আমাদের, আজকে আমাদের কিচ্ছু হবে না বুঝলি, কিচ্ছু হবে না। তো এই দিক দিয়ে, হ্যাঁ এই যে এই দিক দিয়ে গেলে মনে হয় পাবো বুঝলি।
এই দিক দিয়ে গেলে পাবো। আরে মামা তুমি গাড়িটা স্পিড দাও। আরে আরে এই গাড়িতে ফুল গিয়ার দেওয়া আছে, কিন্তু কিন্তু দেখছিস দেখছিস এই এই গিয়ারে বুঝলি, এই গিয়ারটা ঠিক নেই, বুঝছিস, এই গিয়ারটা ঠিক নেই, আমি বুঝতে পেরেছি। গাড়িটা ব্রেক ফেল মনে হয়ে গেল রে বাগনে। এখন আমি কি করি কি করি, চল তাড়াতাড়ি চল, না হলে না হলে বুঝলি, না হলে কিন্তু হবে না, গাড়িটা তো ব্রেক ফেল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। এই দেখ, দেখছিস দেখছিস লাগিয়ে দিয়েছে। আরে মামা তুমি ঠিকভাবে চালাও, ঠিকভাবে চালাও, না হলে তো লাগিয়ে দেবে তুমি। আরে না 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 না, দেখছিস দেখছিস আমি তো ঠিকভাবে চালাচ্ছি, দেখছিস কলা বাগনে শিনচান শুধু আমাকে বকছে কিন্তু, দেখছিস। আরে আরে মামা তুমি রাগ করো না, চলো চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে চলে এসেছি চলে এসেছি, দেখছিস সেই সেই স্টেশনে চলে এসেছি আমরা, দেখছিস সেই স্টেশনে চলে এসেছি। কিন্তু দেখ এখানে একটা ট্রেনও নাই। আরে আরে মাথায় তো আমার কাজ করছে না রে, এখানে তো একটা ট্রেনও নাই, এখন আমরা কি করি কি করি? আরে শিনচান বাগনে ডোরেমন বাগনে বল কি করবে এখন, কি করব? আরে মামা তুমি কোনো চিন্তাই করো না, এখানে এখনই ট্রেন আসবে, তুমি লোকগুলোকে জিজ্ঞাসা করো দেখো। আরে হ্যাঁ হ্যাঁ লোকগুলোকে জিজ্ঞাসা করি। আরে আরে এই যে এই যে এই যে এই যে, আরে এই যে আঙ্কেল আঙ্কেল, আরে কোথায় গেল কোথায় গেল? আরে এই যে আঙ্কেল আঙ্কেল তুমি কি তুমি কি জানো এখানে যে নতুন নতুন ট্রলি ট্রলির যে এখানে মাল জাল রেখেছিল সেটা কোথায় কোথায়? আরে তুমি জানো না? আরে আরে এই লোকটা জানে না। আরে এই যে যে এই যে আঙ্কেল তুমি কি জানো এখানে যে ট্রলি কত মাল জল রেখেছিল ওটা সব কোথায়? আরে বেটা ওটা নিয়ে গেছে। আরে আরে বলছে কি বলছে কি, ওরা বলছে নিয়ে গেছে, এই লোকটা কিছু বলতে পারছে না। আরে সবাই সব ওরা কোথায় ছিল এতক্ষণ, এতক্ষণ কোথায় ছিল শিনচান বল ওরা কোথায় ছিল? আরে মামা আমি কি করে বলবো, তুমি আগে ওদেরকে জিজ্ঞাসা করো বুঝছো, তুমি ওদের জিজ্ঞাসা করো। না না ওদের আমাকে জিজ্ঞাসা করা আর যাবে না বুঝলি তো। আমি গাড়িটা নিয়ে গেলাম, তোরা যদি যেতে চাস তাহলে আমার সাথে সাথে আয়, না হলে কিন্তু না হলে কিন্তু তোদের তুইয়ে যাবো রে। তোরা গাড়িতে ঠিকভাবে চড়তেও পারছিস না, তাড়াতাড়ি চড় তাড়াতাড়ি চড় রে। আরে শিনচান চড়ছিস কিন্তু কলা এখনো চড়েনি, এই যে কলা বাগনেও চড়ে গেছে। চলো এখন আমরা স্পিডে দেবো বুঝলে, স্পিডে দেবো। তারপরে আমরা দেখবো কি কি গাড়ি এসেছে বুঝলে, কি কি গাড়ি এসেছে সেটাও আমরা দেখবো। আমাদের শুধু শুধু এখানে আসলাম, এখানে কোনো ট্রলি নেই কিছু নেই, আমরা শুধু শুধু আপডেট হয়ে চলে আসলাম। তো এই জায়গায় থাকতে পারে বুঝলি বাগনে, এই জায়গায় থাকতে পারে, তোরা যা তোরা যা বুঝলি। আমি এই যে গেলাম এইদিকে গেলাম রে শিনচান, কলা বাগনে, এই যে মোরগ বাগনে, তোরা এইদিকে আয় রে, হ্যাঁ এই যে এদিকে আয়। তোরা তো ঠিকভাবে আসতে পারছিস না রে, আমি বুঝতে পেরেছি। তো আমি দেখি, আমি একাই দেখি কি কি গাড়ি এসেছে। আরে কোনো আপডেটই তো দেয়নি, কোনো আপডেট দেয়নি দেখি। আরে এখানে তো কোনো সুপার গাড়িও নেই। ইস রে, আমার আর এই জায়গায় আসা চলবে না, আর এখানে আসা চলবে না। আরে আরে তোরা কোথায় রে, তোরা তো আটকে গেছিস, আমি বুঝতে পেরেছি তোরা আটকে গেছিস, সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম বুঝলি। তার আগে এখান থেকে একটা মোটরসাইকেল আমি কিনে নিই বুঝলি, একটা মোটরসাইকেল আমাকে কিনতে হবে, না হলে আমার আর ভালো লাগছে না। এই যে দেখি কোন মোটরসাইকেলটা নেই নেই। আরে তোরা ঢুকে গেছিস, বাহ বাহ গুড, ঠিক আছে ঠিক আছে। এই যে আজকে এই যে এই যে হ্যাঁ এই যে এই গাড়িটা নেই, না এটা নেবো না, এটা নেবো না। এই যে এই যে কোথায় গেল কোথায় গেল, এই যে হ্যাঁ এই যে লাল গাড়িটা আমি নিই বুঝলি, এই লাল গাড়িটা আমি নিই। হ্যাঁ এই গাড়িটা আমি বুক করে দিলাম, এখনই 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 হবে বুঝলি, এখনই। চল চল তাড়াতাড়ি চল, তোরা তাড়াতাড়ি চল, আমার জন্য গাড়িটা অপেক্ষা করছে। ক্যাশ দিয়ে দিছি বুঝলি, ক্যাশটা দিয়ে দিছি আমি। গোনা গোনা কয় টাকা দিয়ে দিছি জানিস? মেলা টাকা দিয়েছি, আমার কাছে টাকার অভাব আছে নাকি? অনেক অনেক টাকা দিয়েছি। আরে দেখো দেখো আমাকে welcome জানাচ্ছে, ও মাই গড, ইস রে আমার যে কি খুশি লাগছে রে। ইস এই যে এই যে গাড়িতে চললাম। আর তোরা কি চড়বি, তোরা কি চড়বি? না তোদেরকে এই গাড়িতে চড়াবো না বুঝলি, এই গাড়িতে চড়াবো না, তোরা আমার সাথে সাথে একটু আমি চলাই দেখি। উহ ইস দেখছিস দেখছিস কি মজা দেখছিস? তোরা তো এই গাড়িতে চড়তে পারবি না বুঝলি, এই গাড়িতে তোরা কিন্তু চড়তে পারবি না। একটু আমি রানটা দিয়ে আসি। ও মাই গড, এই গাড়ি এত স্পিড, আমি এই গাড়িটা এই গাড়িটা আমি নেবই, আমি এই গাড়িটা নেবই। ও শিনচ্যান বাগনে, ডোরেমন বাগনে, তোরা একটু এদিকে আয় এদিকে আয়, দেখছিস? কিন্তু তোদের তো আমাকে বাড়িতে দিয়ে আসি, তারপরে আমি এই গাড়িটা নেবো। এই জায়গায় গাড়িটা পার করে রেখে দিই বুঝছো, সেই জায়গায় বার করে রেখে দিই। এই জায়গায় একটা গার্ড নিয়ে আসি বুঝলি, আমার কাছে তো একটা পুলিশ একটা কোড দিয়েছিল, সেই কোডটা আমি নিই। হ্যাঁ কোডটা আমি নিয়ে নিই। এই যে একশো, হ্যাঁ একশো এক, এই যে এটা টিপলে একটা পুলিশ আসবে মনে হচ্ছে। হ্যাঁ এই যে এই যে এই যে দারোয়ান দারোয়ান, বুঝলে এই গাড়িটা একটু পহরা দিও বুঝলে, পহরা দিও ঠিক আছে। আমি শিনচ্যানদের ধুয়ে আসি। ও শিনচ্যান ডোরেমন আর শিনচ্যান মোরগ ভাগ্নে, তোরা সবাই চড় চড় তাড়াতাড়ি চড়, তোদের আমি ধুয়ে আসি, তাড়াতাড়ি চড়। তো বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও ঠিক আছে। আর তোরা কিছু বল শিনচ্যান, এই যে মোরগ ভাগ্নে তোরা কিছু বল, তোরা কিছু বল। আর হ্যাঁ হ্যাঁ বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও ঠিক আছে। আজকের মতো ভিডিও এই অবধি। তো দেখো দেখো দেখছো এই যে মামা এখন গাড়িটা এই যে এই লোকটাকে দিয়ে দেবে, এই লোকটাকে দিয়ে গাড়ি বুঝলে। তো তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো।